আজ আমি এমন একটা ট্রিক আপনাদের সঙ্গে শেয়ার করব, যে ট্রিকটা ফলো করলে আপনিও এরকম সুন্দর কালো ঘন চুলের অধিকারিণী হতে পারেন। বিনা খরচে চুল কালো করার সলিউশন যদি পেতে চান তাহলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, অবশ্যই সলিউশন পেয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি আজ এমন একটা গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব যে গাছের গুণাগুণ সম্বন্ধে জানলে আপনারা অবাক তো হবেনই, সঙ্গে অনেক লাভবানও হবেন। আপনারা কি কেশরাজ, ভৃঙ্গরাজ বা কেশরিয়া গাছের নাম শুনেছেন? হ্যাঁ, শুনেছেন নিশ্চয়ই। আমাদের বাড়ির আনাচে কানাচেই হয়ে থাকে। এই গাছের উপকারিতা কিন্তু প্রচুর। কেটে গেলে লাগানো যায়। এই গাছের পাতার রস যদি আপনি নিয়মিত চুলে লাগান তাহলে হেয়ার ফল রোধ করে, চুলের গোছা অনেক মোটা হয় আর হয় রেশমের মতো সিল্কি চুল। তো এই গাছের পাতা কিভাবে আমি থেতো করে রস বার করে চুলে অ্যাপ্লাই করি সবই কিন্তু আমি প্র্যাকটিক্যালি করে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ করে না দেখে সম্পূর্ণ দেখবেন, ভীষণ ভালো লাগবে। এই দেখুন, আমি কিছু পাতা তুলে নিয়েছি, আরও কিছু তুলবো। চলুন দেখে নেওয়া যাক কিভাবে চিনবো এই গাছ।
কেশুত পাতা দেখতে একটু উপবৃত্তাকার আর একটু খসখসে টাইপের হয়, আর ছোট্ট ছোট্ট ফুল হয় এই গাছে।
ঠিক এরকম ডগাগুলো ছিঁড়ে নেব আমি।
বন্ধুরা, কেশুত পাতা বা কেশরাজ পাতা আমাদের চুলকে ন্যাচারালি বা প্রাকৃতিক উপায়ে কালো করার জন্য ভীষণ উপকারী। এই যে ছোট্ট একটা ফল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কেশুত পাতা বা কেশরাজ বা ভৃঙ্গরাজ গাছের ফল। এই ফলের যে বীজগুলো রয়েছে, পাপড়ি ঝরে যাওয়ার পর এই বীজগুলো কিন্তু আমাদের চুলের জন্য অতটাই উপকারী যতটা এই গাছের পাতা। আর বাচ্চাদের মাথা ন্যাড়া করার পর এই গাছের পাতার রস যদি মাথায় লাগানো হয়, চুল কিন্তু অনেক ঘন আর গাঢ় হয়।
তো এই গাছের পাতা নিয়ে চলে এসেছি। এবার এই গাছের পাতাগুলো থেতো করে রস বার করে মাথা চুলে অ্যাপ্লাই করব।
চুলে লাগানো যায় এমন কিছু ভেষজ উদ্ভিদের মধ্যে এই কেশরাজ, ভৃঙ্গরাজ বা কেশুত পাতার স্থান আয়ুর্বেদা শাস্ত্রের সবথেকে ওপরে। আচ্ছা, এই কেশুত পাতার ডগাগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে ছিঁড়ে আমি শিলনোড়াতে সুন্দর করে বেটে নেব। কেউ যদি এটাকে শিলনোড়াতে বাটতে না চায় তাহলে মিক্সার গ্রাইন্ডারেও এটাকে পেস্ট করে নেওয়া যেতে পারে। এই দেখুন বন্ধুরা, আমি শিলনোড়াতেই কতটা মিহি করে বেটে নিয়েছি। আর এটা বাটার পর কতটা কালো হয়েছে দেখুন, মনে হচ্ছে উনুনে রান্না করা হাঁড়ি বা কড়াইয়ের নিচে যতটা কালো হয় ঠিক ততটাই কালো। তাহলে এবার বুঝতে পারছেন এই পাতার রস আমাদের চুলের জন্য কতটা উপকারী। কেশুত পাতার ডগাগুলো আমি শিলনোড়াতে একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এগুলোকে আমি হাত দিয়ে চটকে সুন্দর করে রসটা বার করে নেব। যেহেতু আমার শুধু রসটা দরকার, তার জন্য আমি এটাকে একটু ছেঁকেও নেব। রসটাকে ছেঁকে নিলে ভালো হয়, কারণ এই গাছের ডগা বাটার পর একটু ফাইবার বা আঁশগুলো থেকে যায়। তো ছেঁকে নিলে সেই ফাইবার বা আঁশগুলো আর এই রসের মধ্যে আসে না, অ্যাপ্লাই করতে খুব সহজ হয়। বেটে নেওয়া অংশটাকে ভালো করে চেপে নিংড়ে রস বার করে নিয়ে এই থেকে যাওয়া ফাইবার বা আঁশগুলো আমি ফেলে দেব, এগুলো আর কোনো কাজে লাগবে না।
এখন বাজারে পাওয়া যায় এমন চুল কালো করা বা লম্বা করার যে শ্যাম্পু বা তেলগুলো পাওয়া যায়, তার মধ্যে কিন্তু হার্মফুল কেমিক্যাল থাকে, যার কারণে চুল পড়ে যায় বা অকালে পেকে যায়। তো আমরা যদি ভেষজ উপায়ে চুল কালো আর লম্বা করতে পারি, তাহলে কেন কিনবো বাজারের ওই হার্মফুল কেমিক্যালযুক্ত শ্যাম্পু বা তেল? আচ্ছা বন্ধুরা, আপনারাই বলুন, বাজারে যে ভৃঙ্গরাজ তেল বা শ্যাম্পুগুলো পাওয়া যায় তার মধ্যে কতটা ভৃঙ্গরাজের কন্টেন্ট থাকে, এটা কি আমরা আদেও জানি? তাহলে আসুন হার্মফুল জিনিস পরিহার করে ভেষজ উপায়কে আপন করে নিই।
এরকম একটা ইউজলেস কাপড়, যেটা আর কোনো ব্যবহার নেই, দাগ লাগলেও অসুবিধা হবে না, এই কাপড়টা আমি আমার পিঠের ওপর দিয়ে নেব। কারণ এই পাতার রস এত কালো, জামা কাপড়ে লাগলে সেই জামা কাপড় বা পোশাক আর দ্বিতীয়বার ইউজ করা যাবে না। এবার আমি কিভাবে অ্যাপ্লাই করি আপনারা দেখতে থাকুন। এই যে পাতার রসটা, এই পাতার রসটা আমি চুলে বিলি করে চুলের গোড়ায় গোড়ায় সুন্দর করে লাগিয়ে দেব, ঠিক এইভাবে। ঠিক যেমন আমরা মাথাতে তেল লাগাই, তবে এটা কিন্তু চুলের গোড়ায় পৌঁছাতে হবে অবশ্যই। এতে করে চুলের গোড়া কিন্তু অনেক মজবুত হবে, আর যে চুলগুলো উঠে গেছে সেই চুলগুলোও কিন্তু গজাতে সাহায্য করবে। এখনই দেখে বুঝতে পারছেন বন্ধুরা কতটা কালো এই পাতার রস। আমার হাতটা দেখুন, চুলে তাহলে কতটা বেনিফিট দেবে এই পাতার রস। আমি সম্পূর্ণ মাথাটা লাগিয়ে নেব এই পাতার রস। বিশেষ করে গোড়ায় বেশি দিতে হবে, আর গোড়া লাগানো হয়ে যাওয়ার পর হাতে করে চুলের আগাগুলোতেও লাগিয়ে দিতে হবে। তো আমি এটা লাগিয়ে নিই। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারলেন কিভাবে এটাকে অ্যাপ্লাই করতে হবে। আবার বলি, চুলের গোড়ায় অবশ্যই লাগাতে হবে, এতে করে চুলের গোড়া মজবুত হবে, উঠে যাওয়া চুল আবার গজাতে সাহায্য করবে। আর সম্পূর্ণ চুলে লাগালে কি হয়, চুল হয় রেশমের মতো সিল্কি আর কালো, মেঘের মতো কালো। তো আমি এটা সম্পূর্ণ লাগিয়ে নিই। তো এই যে সম্পূর্ণ চুলে আমি লাগিয়ে নিয়েছি। এইভাবে সম্পূর্ণ চুলে লাগিয়ে একটা ক্লিপ বা ক্ল্যাচার দিয়ে এইভাবে আটকে রেখে দিতে হবে, যাতে রসটা একদম গড়িয়ে না পড়ে। আমার কপাল পর্যন্ত গড়িয়ে চলে এসছে, মুছে ফেলি নইলে দাগ হয়ে যাবে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন কিভাবে অ্যাপ্লাই করতে হবে। তো আপাতত এইভাবে আমি 2 ঘন্টা রেখে দেবো। 2 ঘন্টা রাখলে বেস্ট রেজাল্ট পাওয়া যায়, 1 ঘন্টা রাখলেও অসুবিধা হয় না।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.